চব্বিশ সেপ্টেম্বর দু হাজার একুশ স্বাধীন সমৃদ্ধ বাংলাদেশ চাই, শুধু এই ফতোয়াটা দিলাম, বাস দুই দিনের মাথায় সাতাশ সেপ্টেম্বর আমি বন্দী। কোন দেশে ছিলাম? এই দেশের সরকারটা তখন ভারতের সরকার ছিল। যে দলটা এই সরকারটা পরিচালনা করতো তারা ভারতীয় দলই ছিল, তারা কোনো আমাদের বাংলাদেশের না। এই জন্য সেদিন একটা কবিতা বলেছিলাম আপনাদেরকে, দুরঙ্গি ছোড় দে একরঙ্গি হো যা, ইস্ট ওয়েস্ট নেহি বাংলাদেশি হো যা। বাংলাদেশি হতে হবে আমাদের। আগামী দিনে বাংলাদেশের পাসপোর্ট যার কাছে থাকবে, বাংলাদেশের ভিসা যার থাকবে, সারা ওয়ার্ল্ড সে সমাদৃত হবে ইনশাআল্লাহ। এমন একটা দেশ এটা, বাংলাদেশি হয়ে যান সবাই। তো যে কথাটা বলতে চাই, শুক্রিয়া আদায় করেন। চার পাঁচ বছর শুক্রিয়া খালি আল্লাহর কাছে, আল্লাহ বাঁচাইছে তুমি। পনেরো সতেরোটা বছর কি ছিলাম আল্লাহ, একটা কথা বলা যেত না, হ্যাঁ, একটা অধিকার ছিল না। মামলা, গায়েবী মামলা, বেনামি মামলা, হায়রে মামলা, মামলা মিথ্যা, সাক্ষী মিথ্যা, বিচার মিথ্যা, রায় মিথ্যা, সকাল মিথ্যা, দুপুর মিথ্যা, বিকাল মিথ্যা, দিন মিথ্যা, রাত মিথ্যা। একটা মিথ্যার অতল তলে তলিয়ে গিয়েছিলাম গোটা জাতিটা। বিদেশের প্রেমের কথা যে বলবে ওরা এই দেশ থেকে আসলে বিদেশে পাঠিয়ে দেওয়া উচিত। বাংলাদেশ প্রেমিক হবেন, বাংলাদেশ প্রেমিক চাই আমরা। বাংলাদেশে বসে বিদেশ প্রেমিক, বিদেশে প্রেম করবেন, ছাড়বো না আমরা। আমরা কাজ করবো শাহানশাহকে দিয়ে, শাহানশাহ আপনাকে ডিলিট করে দিবেন ইনশাল্লাহ এই নাশকরির কারণে। আর ছাত্র জনতা করবে ফিজিক্যালি, নিজেরা ডাইরেক্ট করবে। বাংলাদেশি হয়ে যান। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, এই যে আমাদের আবাবিল পাখিরা, ছোট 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 পোলাপাইনগুলি, দশ বছর, বারো বছর, উনিশ বছর, বিশ, পঁচিশ বছর পোলাপানি তো, এগুলি যে কাজ করেছে এটা আবাবিল পাখির কাজের মতো। তয়রান আবাবিল, ও তো মক্কায় তো এই ঘটনাটা ঘটেছিল এরকম। তারা যখন সে আব্রাহা থেকে বেঁচে গেল, দশ বছর, দশটা বছর ওরা শুকরিয়া আদায় করেছে যে হায়রে, আমরা তো পারতাম না, আমাদের আল্লাহ উনি পেরেছেন, উনি আমাদেরকে বাঁচিয়েছেন। দশ বছর কোনো মূর্তি পূজা করেনি ওরা। ইতিহাস আপনারা ঘেটে দেখুন, দশটা বছর মূর্তি পূজারীরা, মূর্তি নির্মাতারা মূর্তি পূজা করেনি। শুক্রিয়া আল্লাহ, তুমি বাঁচিয়েছ, তোমাকে আমরা ডাকবো।
তো এই যে সরকারটা পেয়েছেন আপনার ছাত্র এবং ইউনূস সাহেবদের যে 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 সরকারটা পেয়েছেন, কিভাবে আমরা বলি যে আপনারা কবে আমাদেরকে গদিতে বসাবেন, নির্বাচন দিবেন? আরে বাবা, তুমি গত পনেরো বছর কই ছিলা? ওই সময় তো কিছু করতে পারোনি। আমি আমি ব্যর্থ ছিলাম, তুমি ব্যর্থ ছিলা, সমস্ত দল ব্যর্থ ছিল, সেনাবাহিনী ব্যর্থ ছিল, যত বা সবাই আমরা ব্যর্থ ছিলাম। এই আবাবিল পোলাপান দিয়ে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, শুকরিয়া আদায় করেন। যাক না চারটা পাঁচটা কয় বছর যাক না, ইউনূস সাহেব খুব মাশাআল্লাহ খুব ভালো জ্ঞানী মানুষ, হয় না? জ্ঞানী শত্রু বলো না, আল্লাহ আদুল আকিল আহরা আলাইকা মিনাস সাদিকিল আহমাক, বেকুব বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রু অনেক উত্তম। এটা তো কোরআনিক সূত্র, মুসা আলাইহিস সালামের ঘটনা থেকে এই কথা এসেছে। উনি যে যে ওনার ওনার যে যে মানুষটার সহযোগিতা করতে গিয়া, ওনার নিজের গোত্রের যে মানুষের সহযোগিতা করতে গিয়া ফেরাউনের দারোগাকে থাপ্পড় মেরেছিলেন, সে যে মারা যাবে উনি তার করতে পারেননি, এক থাপ্পড়ে মরে গেছে। হেভি ওয়েট না নবীরা। পরের দিন আবার ওই লোকের সাথে আরেক ফেরাউনের আরেক লোকের গন্ডগোল, এখন সে বলতেছে মুসা আমারে বাঁচা। তো মুসা আলাইহিস সালাম আসে বলতেছে ইন্নাকা লাগাবিয়্যুম মুবিন, তুই আসলে বড় গোমরা রে, তোর কারণে কালকে আমি একটা লোকের থাপ্পড় দিলাম, সে মারা গেল, আজকে আবার তোর লগে এত গন্ডগোল কা মানুষের, যার লগে সবার গন্ডগোল সে ভালো মানুষ না। আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশীটা সবার লগে গন্ডগোল, শ্রীলঙ্কার লগে দা কুড়াল, হের কিনা কয় পাকিস্তানের সাথে তো দা কুড়াল আছে, চীনের সাথে দা কুড়াল, তা শ্রীলঙ্কা, তারপরে আশপাশে আরো যতগুলি নেপালের সাথে দা কুড়াল, বাংলাদেশের সাথে দা কুড়াল ছিল। অভ্যাস খাচ্ছত খারাপ হলো ওদের, ওদের খাচ্ছত খারাপ, আমাদের বাংলাদেশের কিছু করার নাই, আমরা তাদের মুখাপেক্ষী না, তারা আমাদের মুখাপেক্ষী। তারা নিজের অস্তিত্ব রক্ষা করতে হলে আমাদের বিকল্প নেই। বাংলাদেশটা হার্ট ওদের, ওদের নেকের নিচে, গলার নিচে আমরা তাদের হার্ট, তাদের দরকার আমাদের, আমাদের ওদের তেমন দরকার নাই। আমাদের জন্য আকাশ খোলা, রিজিক আকাশ থেকে আসে আর নিচ থেকে আসে। লাকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, সূরা মায়েদার মধ্যে আল্লাহ কি বলছেন যে ওরা খেত, ওরা যদি আমার কথা মানতো তাহলে ওরা খেতে পারতো মিন ফাওকিহিম, উপর থেকে, ওয়া মিন তাহতি আরজুলিহিম, আর তাদের পায়ের তলদেশ থেকে। তাহলে রিজিক আসে কোত্থেকে? উপর থেকে আসে, আসমান থেকে, আর নিচ থেকে আসে। সাইড বাদ দেন না, আল্লাহ তো বলছেন সাইড লাগে, সাইড থেকে যেটা আসা সেটাও উপর, উপর থেকে আসা, নিচ থেকে পাওয়া, ওইটাও ওইটাই। কিন্তু জরুরি পরিস্থিতিতে আল্লাহ তাআলা আমাদেরকে উপর থেকে আর নিচ থেকে এমন দেবেন, আমরা টের পাচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ এমন দেবেন বাংলাদেশের মানুষ খেয়ে কুলাবে না ইনশাআল্লাহ। এটা এই যে উপর থেকে আসা আর নিচ থেকে, এটা এটা ছেষট্টি নম্বর আয়াত সূরা আল মায়েদা। কিসের ভয় পাচ্ছেন? রিজিক কি সাইড থেকে আসে? রিজিক উপর থেকে আসে, নিচ থেকে আসে। মূল রিজিকটা, বেসিক রিজিকটা এখানে আসে। আর আমাদের রিজিকের নব্বই পার্সেন্ট আমাদের সমুদ্রের পথে, কারো উঠান দিয়ে আমাদের যাওয়ার দরকার নেই।
তারপরে সেটা আমরা না করছি না, কিন্তু সেটা সেই ওয়েতে আত্মমর্যাদা আমাদের সম্মান দিয়ে আমাদের সাথে চলতে হবে, থাকতে হবে। আমাদেরকে আপনারা আপনাদের অ্যাটাচ বাথরুম, তারপরে হাবিজাবি কথা, ছোট্ট দেশ, কিসের ছোট্ট দেশ আমরা? কিসের বাংলাদেশের ইন্টারন্যাশনাল একটা আয়তন আছে, চার কোটি সতেরো লক্ষ সাত হাজার পাঁচশো, চার কোটি সতেরো লক্ষ বর্গ কিলোমিটার ওলা দেশ এটা বাংলাদেশ। মুসলিম ওয়ার্ল্ডের একটা লেজ এটা। হাতি, হাতির লেজ টানলে হাতিটা এসে পড়ে। বাংলাদেশ নিয়ে ফাজলামি করবে না, টানাটানি করবেন না, গোটা মুসলিম ওয়ার্ল্ড এসে পড়বো। এটা আছে সামনে, টানাটানি করবে ওরা, টানাটানি করলে গোটা মুসলিম জাহান ঝাঁপিয়ে পড়বে ওই যারা টানাটানি করবে ওদের উপরে। এটা হাদিসে আছে। যাই হোক, আজকে যে কথাগুলি বললাম একটু শুকরিয়া আদায় করা উচিত। আপনারা শুকরিয়া আদায় করেন, কেউ পারেননি, যেটা পারেননি ছাত্ররা আল্লাহ তৌফিকে পেরেছে, আল্লাহ এটা পারিয়েছেন, তিনি করিয়েছেন, শুকরিয়া আদায় করেন। এত তাড়াহুড়ো করবেন না, অতীতটা একটু মনে করেন, কি জিনিস থেকে বেঁচে গেছেন, কি নির্যাতন থেকে, কি অসম্মান থেকে বেঁচে গেছেন। শুকরিয়াতে পাঁচ বছর যাক না। আর এটা কি অনির্বাচিত সরকার, ছাত্রদের সরকার? গোটা জাতি ছোট্ট অংশ ছাড়া সবাই ভোট দিয়েছে ওদের। নির্বাচন কাকে বলে? আমি মনে হয় আমি তাকে ভোট দিয়েছি, সমর্থন দিয়েছি। ডক্টর ইউনূসদের যে সরকারটা, ছাত্র, আমি ছাত্রদের কথা বলবো, ছাত্র এবং ইউনূস সাহেবদের যে সরকার সমর্থন দেয়নি, আপনারা দেননি, গোটা জাতির শুধু একটা জালিম অংশ ছাড়া সবাই সমর্থন দেয়নি। এটা নির্বাচনের বাবা হয়ে গেছে এখানে। নির্বাচন কাকে বলে? নির্বাচনের বাবা হয়েছে এখানে। গোটা জাতির প্রায় ষোলো কোটি মানুষ তাদেরকে সমর্থন দিয়েছে। সেই সমর্থন নিয়ে সেই পাওয়ার বলে তারা এসেছে, শুকরিয়া আদায় করা উচিত। তারপরও আমরা মনে করি যে ডক্টর ইউনূস সাহেব উনি যে বয়সের, দেখেন জো বাইডেন সাহেব ইনারই বয়সের সমান, সেম বয়স, উনি দ্বিতীয় বা দ্বিতীয় মেয়াদে তিনি প্রতিযোগিতায় করছেন না। বয়সের তো একটা দোষ গুণ আছে। ইউনূস সাহেব সেই বয়সে উনি থাকলে কদিন থাকবেন? আপনার এই ক্ষমতা ধরে উনি সময়টা আছে, সময়টাই তো নেই। তো ওনাকে একটু ফ্রিলি কাজ করার সুযোগ দেন আপনারা। ইনশাল্লাহ ইনশাল্লাহ উনি এই ওয়ার্ল্ড অফ থ্রি জিরো যেটা আকাঙ্ক্ষা করেছেন, হয়তো ওনার নেক নিয়ত আছে, আল্লাহ জেনেছেন, আল্লাহ এই জন্য স্টেট অফ থ্রি জিরোজ তৈরি করার একটা সুযোগ ওনাকে দিয়েছেন। আমরা সবাই ওনার সাথে আমরা হেল্প করব, সবাই মিলে হেল্প করব। এটা লক্ষণ দেখেন না, আগে বন্যা হলে সরকার চেষ্টা করত, আর এবার গোটা জনগণ ঝাঁপিয়ে পড়ে, সরকারের কোনো এখানে প্রয়োজনই হয় নাই। আল্লাহ তাআলা তৌফিক দেন। আমরা ধৈর্য ধরি, আমরা সবর করি, আমরা শুকরিয়া আদায় করি, আমরা ইনশাআল্লাহ রাষ্ট্র সরকারের সাথে থেকে স্টেট অফ থ্রি জিরোস তৈরি করে মডেল বানিয়ে আমরা দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।